নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা। দৈনন্দিন রাশিফল বলতে আজকে হচ্ছে চব্বিশ তারিখ, হচ্ছে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ। আমরা আগে বলে রেখেছি প্রত্যেক দিন যে রাশিফল হয় এটা যে চন্দ্র রাশির উপর বেস করে আমরা দিই বা আমি দিই। আজকে বলবো মেষ রাশি নিয়ে। মেষ রাশি এই সপ্তাহে মানে আপনার বয়ফ্রেন্ড বা আপনার লাইফ পার্টনার শরীরটা দিয়ে একটু নজর রাখতে হবে আপনাকে। অবশ্যই আপনার কাছে নতুন কোনো আর্থিক জায়গার ব্যাপারে কোনো নতুন কোনো স্কিম আসবে, সেগুলো আপনি চেষ্টা করবেন বা কাউকে আগে যাচাই করে নাহলে ফট করে টাকা ইনভেস্ট করেন, নাহলে লস হয়ে যেতে পারে। এবং আপনি আজকে বিশেষ কারোর সাথে আপনার যোগাযোগ হতে পারে এবং আপনি যদি প্রেম করে থাকে, প্রেমের জায়গাটা যথেষ্ট বুঝে শুনে কথা বলে, ডিপ্লোমেটিক কথা বলবেন, নাহলে এড়িয়ে চলবেন, নাহলে কোনো কারণে রিলেশানে একটু ব্রেকআপ হতে পারে। আজকে আপনি যদি কোনো কারণে নেশা আসক্ত হন তাহলে অবশ্যই সেই জায়গাটা আজকে অ্যাভয়েড করতে হবে। চেষ্টা করুন আজকে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিতে এবং সূর্যদেব সূর্য মন্ত্র অবশ্যই জপ করতে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশি আজকে অবশ্যই আপনার ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও অবশ্যই আপনার মনটা খুব উৎফুল্ল থাকবে। হয়তো রাত্রে কোথাও খেতে যেতে পারেন, কোথাও অর্থাৎ ডিনারে যেতে পারেন আপনার বন্ধুবান্ধবের সাথে, ফ্যামিলি লোকেদের সাথে। এবং আজকের দিনটা আপনাকে মনে হবে যে আজকে আমি সেরা মানুষ, এরকম একটা মনে হয়। এবং কোথাও যদি বিনিয়োগ করার মানসিকতা থাকে অবশ্যই বিনিয়োগ করতে পারেন, কিন্তু সেটা সাবধানে এবং খুব কনসাসলি সেটাকে দেখে নেবেন, তবে সেখানে বিনিয়োগ করবেন। সকালবেলা অবশ্যই একটু পারলে মর্নিং ওয়াক করবেন এবং আপনাকে আজকে ফাঁকা সময় এমন কিছু করতে ইচ্ছা করবে যেটা আজকে আপনার মনটা বেশ উৎফুল্ল হয়ে যাবে। আপনার লাইফ পার্টনার আজকে আপনাকে সেই জায়গাটা হয়তো আপনার প্রত্যাশা পূরণ করতে নাও পারেন, আপনার হয়তো কঠোর পরিশ্রম করতে হতে পারে, কিন্তু মেজাজটি একটু মাঝে মাঝে ডিস্টার্ব হতে পারে, কিন্তু সেটাকে আপনাকে একটু মানে কন্ট্রোল করে নিতে, সেটা শেষের দিকে হতে পারে। এবং আজকে আপনি পারলে যদি নতুন করে প্রেমে পড়ার ইচ্ছা থাকে আজকের দিনটা অ্যাভয়েড করবেন, নাহলে সেটা মানসিক একটু কষ্ট বা কোনো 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 অপমানিত হতে পারেন। অবশ্যই যদি পারেন আজকে কাউকে আজকে কিছু দান করবে বা কোনো প্রতিষ্ঠান মন্দিরে কিছু দান করলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকে অবশ্যই আজকে আপনি কোনো শখের জিনিস কিনতে পারেন এবং আজকে অবশ্যই দিনটাকে ভালো করে উপভোগ করতে পারেন। কোনো অজানা উৎস থেকে আপনার অর্থ অর্জন করতে পারেন, অর্থ অর্থাৎ ইনকাম হবে এবং ঘরের কোনো ফেলে রাখা কাজ আপনি সেখানে হয়তো আজ সেটা উতরে দেবেন। দীর্ঘকাল পরে কোনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে এবং আপনার বিচক্ষণতায় কোথাও কোনো গেইন করতে পারেন, যাকে বলে। আপনার একাকিত্ব বোধ আজকে আপনাকে হতে পারে, কিন্তু হয়তো দেখা সেই একাকিত্ব বোধ আপনার বন্ধু বা আপনার লাইফ পার্টনার সেটা কাটিয়েও দেবে। আজকে পারলে অবশ্যই আপনি আপনার ঘরে যে আপনার সবচেয়ে বড় যে গৃহদেবতা তাকে অবশ্যই আপনি ফুল বেলপাতা দিয়ে মনের মতো পুজো করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি অবশ্যই আপনার স্বাস্থ্যের দিকে নজর দিন এবং অর্থ ব্যয় হচ্ছে যে সেটা দিয়ে একটু কন্ট্রোল রাখার চেষ্টা করুন। আননেসেসারি অর্থ খরচ হয়ে যাবে, পরে সেটা নিয়ে আপনি চাপে পড়তে পারেন, কোনো সমস্যার মুখোমুখি হতে পারেন, কোনো কোনো বন্ধুর কাছ থেকে আজ উপহার পেতে পারেন, সেজন্য মনটা খুব ভালো লাগবে। এবং আপনার সঙ্গী আজকে আপনার একটা চমৎকার দিন উপহার হতে পারে। জীবনে সরলতা মেনটেন করুন, কিন্তু যাই করেন বুঝে শুনে করবেন, কোনো বেশি ইমোশনাল হয় তাহলে অর্থ লস হয়ে যেতে পারে। আজকে অবশ্যই নিজেকে একটু নিষ্ঠা মেনটেন করবেন এবং চেষ্টা করবেন সবার সাথে সম্পর্কটা ভালো রেখে বুঝে শুনে কথা বলতে, কাউকে হার্ট করে কোনো কথা বলবেন না। নেক্সট যে রাশি সেটা হচ্ছে singha rashifal। singha rashifal আজকে আপনার সন্তানের জন্য আপনি যথেষ্ট গর্বিত অনুভব হবেন এবং সন্তান আপনাকে যথেষ্ট সাপোর্ট করে, যথেষ্ট আপনার সন্তান বড় হয় সন্তান আপনাকে ভালো বুদ্ধি দেবে। আজকে কোনো কারণে কোনো যে কোনো ইনভেস্ট করার মানসিকতা, যদি আজকে সানডে, আজকে অবশ্যই সেটাকে অ্যাভয়েড করবেন বা কারোর কথায় ফটকে কোথাও যে সই সাবুত করে ফেলবেন না। এবং প্রত্যাশা মতো আপনি হয়তো কোনো লাভবান হতে পারেন, আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখার চেষ্টা করবে। এবং আজকে আজকে বাচ্চাদের সাথে সময়টা কাটাতে পারেন, যথেষ্ট দিনটা আপনার জন্য ভালো হবে এবং আপনার লাইফ পার্টনার আপনাকে একটা ভালো দিন উপহার দেবে। অবশ্যই আজকে আপনি খাওয়া দাওয়াটা করবেন, খুব কন্ট্রোলে করবেন, বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করতে হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি অবশ্যই আজকে শরীরের প্রতি নজর দিন, কোনো কারণে আপনার শরীরটা নিয়ে একটু বেশি চিন্তা হতে পারে। আজকে চেষ্টা করুন যে বিশ্রাম, কেন যদিও রবিবার আজ আজ বিশ্রামের দিন, যদি যদি নাও হয় আজ একটু চেষ্টা করুন নিজের শরীরটা একটু বিশ্রাম দিতে এবং আপনার চোখ নিয়ে এবং শরীর নিয়ে একটু কষ্ট হতে পারে, কোনো আপনার অর্থনৈতিক ব্যাপারটা একটু চাপ হয়ে যেতে পারে কোনো কারণে। আপনার সহোদর আপনাকে কোনো সহযোগিতা করবে, ঘনিষ্ঠ কারোর কোনো হেল্পে আপনি সেই জায়গাতে কোনো অসুবিধার যে সম্মুখীন সেখান থেকে উঠতে যেতে পারবেন। আপনার যে লাইফ পার্টনার আপনাকে প্রপার সাপোর্ট করবে এবং তার কাছে যথেষ্ট আপনি বুদ্ধি পাবেন, অর্থাৎ আপনার সহোদরের হেল্প পাবেন, আপনার লাইফ পার্টনারের হেল্প পাবেন। অবশ্যই চেষ্টা করুন আজকে কোনো শিব মন্দিরে গিয়ে অবশ্যই দেবাদিদেব মহাদেবকে ধুতরা ফুল দিয়ে নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দিতে। চলে আসি নেক্সট রাশি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশি আজকে আজকে আপনার দিনটা আপনার যথেষ্ট ভালো হবে এবং কিন্তু নিজের ইমোশনটা অবশ্যই কন্ট্রোলে, উত্তেজনাটা কন্ট্রোলে রাখুন। কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, আর্থিক সমস্যায় চাপ হতে পারে এবং কোনো কারণে অর্থ লস হতে পারে। আপনার বাচ্চা যদি সন্তান থেকে সন্তানের কৃতিত্বে আপনি যথেষ্ট গর্বিত অনুভব হবে এবং আজকের দিনটা আপনার লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকাকে যথেষ্ট আপনি মিস করবেন। কোথাও থেকে কোনো ঋণ ফেরত আসতে পারে, কোথাও থেকে কোনো টাকা ফেরত পেতে পারেন, এই জন্য আপনার মনটা খুব তার জন্য খুব ভালো আটকে থাকা টাকা উদ্ধার হয়ে যেতে পারে। আজকে যদি পারেন অবশ্যই স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে vrishik rashifal। vrishik rashifal আজকে অবশ্যই খাবার দাবার কন্ট্রোল রাখুন, বাইরের খাওয়া দাওয়ার কন্ট্রোল রাখবেন এবং নিজের চেহারার প্রতি নিজে সচেতন হন। আপনার লাইফ পার্টনারের সাথে একসাথে আজকে কোনো আর্থিক ব্যাপারে আলোচনা করতে পারেন, কিন্তু আজকের দিনটা কোথাও অর্থ পেতে পারেন, কোনো আটকে থাকা কাজ উদ্ধার, পরিশ্রম করলে রেজাল্ট পাবেন। কাজকর্মের প্রতি ভালোবাসা এবং আপনার মতাদর্শটা অবশ্যই ভালো মতো এবং কোনো কিছু লোভটা কন্ট্রোল করতে হবে। আপনি কারোর কাছে প্রশংসিত হতে পারেন, আপনার বস আপনাকে যথেষ্ট যদি আজ নর্মালি অফিস ছুটি হওয়া উচিত, আপনার বসের কাছ থেকে বা কোনো সিনিয়র লোকের কাছে যথেষ্ট প্রশংসিত হবেন। আজকে আজকে আপনার দিনটা আপনাকে ঠিক করতে, আপনি কোন দিকে ভুল পথে যাবেন না সোজা পথে যাবেন সেটা আপনাকে ঠিক করে, কারণ অনেক সময় আপনি ভুল পথে জেনে শুনে ভুল পথে গিয়ে অনেক ক্ষতির সম্মুখীন হতে হন। আজকে অবশ্যই খাবার দাবারটা চুজ করতে, নিজের পছন্দ মতো খাবার দাবার চুজ করেন, সেখান থেকে আপনি যথেষ্ট আজকে ভালো হবে। যে রাশি সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি অবশ্যই আজকে চিৎকার করে বা নিজের রাগ জেদ কন্ট্রোল করবেন এবং অফিসের সহকর্মী এবং আপনাদের সাথে আজকে কোথাও ঘুরতে যেতে পারেন বা তাদের সাথে দেখা হতে পারে, তাদের সময়টা কাটাতে পারেন। যদিও সানডে, তাও অফিসের সহকর্মীদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। এবং আজকে আপনার প্রভাবশালী কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হতে, সে আপনাকে কোনো গুড বুদ্ধি দিতে পারে। ভালোবাসার শক্তি আপনাকে অনেক সময় ভালোবাসার জায়গায় পৌঁছে দিতে, অর্থাৎ পুরনো ভালোবাসা আবার নতুন করে আপনার জীবনে নতুনভাবে আপনাকে সাজিয়ে দিতে পারে। বস আপনার কাজ দিয়ে যথেষ্ট খুশি হবে, অর্থাৎ বস আপনার প্রশংসা করে, সেটা ওভার ফোনে হোক, যদি আপনার অফিস ছুটি হতে হয় সেখানে বসের দ্বারা আপনি যথেষ্ট প্রশংসিত হবেন এবং আপনাকে যথেষ্ট কোনো গিফট দিতে পারে। আজকে যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসার জায়গাটা আজকে যথেষ্ট লাভান্বিত হতে পারেন, নতুন কোনো ডিল হতে পারে। ব্যবসা বাণিজ্যের জন্য অবশ্যই আজকে পারলে গরুকে কিছু খাওয়ান যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশি অবশ্যই আজকে আপনার নিজের যে মনোভাবটা সেটা অর্থাৎ নিজের ইমোশনটা অবশ্যই কন্ট্রোলে রাখবেন, কিন্তু কাউকে দান করতে পারেন, দান করে মানুষের দ্বারা অবশ্যই তার থেকে আশীর্বাদ পেতে পারেন। বাবা মা যদি বেঁচে থাকেন, বাবা মাকে পায়ে হাত দিয়ে নমস্কার করুন, বাবা মাকে কিছু খাবার জিনিস দিন, মন মতো কোনো মিষ্টি দিন। এবং আজকে কাউকে আপনাকে কেউ আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনার কে কোনো ভুল পথে পরিচালনা করতে হয়, আজকে কোনো অহংকার বা ঈর্ষা এগুলোকে অ্যাভয়েড করবেন। কোনো কারণে আজকে কোনো এমন কোনো ব্যক্তির মুখোমুখি হবেন যে আপনাকে অর্থনৈতিকটা কোনো ভালো পরামর্শ দিতে পারে এবং কারোর কোনো সুযোগে ব্যাড ইউটিলাইজ করবেন না। আজকে কোনো কারোর সাথে নতুন করে প্রেমের যোগাযোগ হতে বিবাহিত জীবনে যথেষ্ট মজা পাবেন এবং যথেষ্ট জীবনটা এনজয় করতে, এবং আপনার যদি কোনো এক্সট্রা কোয়ালিটি থাকে সেটার মধ্যে আজ নিজেকে ইনভেস্ট করবেন, নিয়োজিত রাখুন, সেখান দিয়ে অনেকটা সাকসেস পাবেন। অবশ্যই আজ পারলে বাড়িতে বাড়িতে অবশ্যই আপনি দুধ আর গঙ্গা জল দিয়ে পুরো ঘরটা মুছুন, অবশ্যই আপনার জন্য বাড়ির নেগেটিভ এনার্জিটা অনেকটাই কেটে যাবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে অবশ্যই আজকের দিনটা রিল্যাক্স মুডে কাটাতে পারেন এবং আপনার শরীরটাকে একটু রিল্যাক্স হয়ে থাকতে দিন। অবশ্যই ভালো ভালো বাজার করতে পারেন আজকে এবং আজকে অর্থ সঞ্চয় করার জন্য আপনি পরিকল্পনা করতে পারেন। কারোর সাথে আজকে অর্থ সঞ্চয় কোনো প্রকল্পে টাকা রাখতে পারেন, সেখানে সাকসেস পাবেন এবং নিজের মাথায় অনেক রকম নানা রকম পরিকল্পনা তৈরি হবে। কিন্তু আজকে আপনি বন্ধুদের সাথে বেশি মেলামেশা করতে যাবেন না, সেখানে বন্ধুদের কোনো বিহেভিয়ার আপনাকে আজ হতাশ করতে পারে। আপনার নতুন কোনো রিলেশন তৈরি হতে জীবনসঙ্গী আপনাকে অনেক প্রচেষ্টা করে ভুল পথের থেকে বেরিয়ে আনতে এবং আপনার কোনো কারণে কোনো কাজ দেরি করে বিলম্ব করে ফেলে রাখা, এটার জন্য আপনাকে কিন্তু চাপে পড়তে হতে পারে। অবশ্যই কোনো কারণে আপনাকে আজকে কোনো চাপের সম্মুখীন, বিশেষ করে বন্ধুবান্ধব বা কোনো কাজ ফেলে রেখেছেন সেই কাজের জন্য আপনি চাপে পড়তে অবশ্যই আজকে চেষ্টা করুন নিজে খাবার পাতে অবশ্যই এক চামচ ঘি হলেও ভাতে দিয়ে খান, তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট এবং ফাইনাল রাশি হচ্ছে min রাশি। min রাশি অবশ্যই আজকে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন হতে পারে। অবশ্যই আপনার চেষ্টা করুন শরীরটা নিয়ে একটু কন্ট্রোল রেখে যদি সকালবেলা উঠে ব্যায়ামটা করে নেন, তাহলে অবশ্যই আপনি দিনটা অনেকটা নিজের মুঠে রাখতে পারেন। হয়তো দিনের শেষে হয়তো একসাথে সবাই ফ্যামিলি কোথাও ঘুরতে যেতে পারেন, হয়তো ডিনারটা সেখানে করে আসতেন, কিন্তু নিজের খরচের ব্যাপারে অবশ্যই কন্ট্রোল রাখুন, বেশি ইমোশনাল হবেন না। ব্যক্তিগত সমস্যা সমাধানের চেষ্টা বা কাউকে কেউ আপনার উপদেশ দিতে পারে বা আপনি কাউকে উপদেশ চাই চাইতে পারেন। বিশেষ কোনো বন্ধু আপনাকে আজকে আপনার পাশে এসে দাঁড়াতে পারে, অর্থাৎ আপনার কষ্টের লাঘব করে দিতে পারে অনেকটা, মানে আপনার পাশে দাঁড়িয়ে আপনার সাপোর্ট করতে হয়। ও আর অবশ্যই আপনার রাত্রের দিকে বা যখন মনটা খারাপ হয় অবশ্যই হালকা মৃদু আওয়াজের মিউজিক শুনুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং কোথাও যে কোনো নিমন্ত্রিত বা অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন। অবশ্যই আজকে যদি পারেন স্নানের জলে সাদা গুঁড়ো এলাচ জলে ভিজে দিয়ে স্নান করুন এবং কোনো বাচ্চাদের কিছু পড়াশোনার জিনিস কিনে দিন, সে আপনার বাড়ির বাচ্চা হোক বা বাইরের বাচ্চা হোক, অবশ্যই আপনার জন্য সেটা ভালো হবে। যাই হোক, এটা ওভারঅল আপনাদের বিচার দিলাম চন্দ্ররাশির উপর, অবশ্যই ভালো লাগবে। আর সাপ্তাহিক রাশি ও মাসিক রাশি তো অবশ্যই সমস্ত গ্রহ ট্রানজিটও দেওয়া রয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সকলকে শেয়ার করবেন। আজ নমস্কার, সবাই ভালো থাকবেন।